হ্যালো ফ্রেন্ডস, আমি রিয়া। আজকে চলে এসেছি তোমাদের সামনে মন প্রাণ ঠান্ডা করা মজাদার এক রেসিপি নিয়ে। মাত্র 4টি উপকরণ দিয়ে এত সুন্দর একটি রেসিপি আমি তোমাদের সামনে আজকে তুলে ধরবো। খেলে মনোমুগ্ধ হয়ে যাবে এবং যাদেরকে খাওয়াবে তাদেরও খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে আর সকলে এটি বানাতে পারবে। আজ আমি বানাবো একদম ঠান্ডা ঠান্ডা milk jelly dessert. তো চলো কি কি লাগছে দেখে নাও। আজকে আমি তোমাদেরকে একদম সাবু দিয়ে এবং চিনি দুধ দিয়ে একটা এত সুন্দর ডেজার্ট বানিয়ে দেখাবো, তোমাদের জাস্ট এই গরমে মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। গরম পড়তে না পড়তেই তো আমাদের মন চায় একটু ঠান্ডা খাই ঠান্ডা খাই, তো সেটা যদি ফ্রেশভাবে বাড়িতে বানানো হয় তবে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো তার জন্য কি কি লাগছে দেখে নাও। এখানে নিয়েছি 500 ml দুধ, এখানে নিয়েছি আমি সাবু, পরিমাণটা আমি তোমাদেরকে বলে দেবো যখন রেসিপিটা বানাবো। এখানে নিয়েছি চিনি, আর জেলি কিন্তু বাড়িতেও বানানো যায়, কিন্তু একদম ঝটপট সহজভাবে দেখাচ্ছি বলে এখানে নিয়েছি আমি, কিনতে পাওয়া যাচ্ছে কিন্তু এখন এরকম জেলি আমাদের পাড়ার দোকানেই 10 টাকা করে দাম নেয়। তো এখানে নিয়েছি আমি রেড কালারের একটা জেলি, মানে স্ট্রবেরি জেলি, আর এখানে নিয়েছি ম্যাঙ্গো অরেঞ্জ কালারের জেলি। তো চলো রান্নার প্রসেসের কাছে যাওয়া যাক। প্রথমেই এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে এই প্যাকেটটা হচ্ছে 250 গ্রাম আছে সাবু, কিন্তু আমি 250 গ্রাম সাবু নেব না। এখানে এই রেগুলার কাপের 1 কাপ নিয়ে নিলাম সাবু, আর দিয়ে দিলাম হাফ কাপ, মানে টোটাল আমি এখানে 1.5 কাপ সাবু নিলাম। সাবুটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। খুব ভালো করে জল দিয়ে এখানে ধুয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেবো। 30 মিনিট হয়ে গেছে। এখানে সাবুটা দেখো কতটা ফুলে উঠেছে, আমি কত কম ভিজিয়েছিলাম। এবার চলো নেক্সট প্রসেসে যাওয়া যাক। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার 500 ml এখানে আমি দুধ নিয়েছি। দুধটাকে প্রথমে একটু জাল দিয়ে নিয়েছি। তোমরা এখানে ডাইরেক্ট প্যাকেটের দুধও নিতে পারো বা গরুর দুধও নিতে পারো। সেই দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি একটা স্টিলের বাটির উপরে একটা ছাঁকনি বসিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে এবার সাবুর থেকে জলটা ঝরিয়ে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে পরিষ্কার করে ধুয়ে নেওয়া সাবুটাকে দিয়ে দেব। সাবু দিয়ে এখানে উপর থেকে 1 থেকে 1.5 কাপ মতো পরিষ্কার জল দিয়ে সাবুটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। সাবুটা এখানে আমি সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে নিয়েছি।
সাবুটা ফোটাবার সময় কিন্তু যখন ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে, নয়তো ঘন হয়ে তলায় লেগে যাবে। আর এই যে দেখছো ফুলে উঠেছে কত, আর হালকা করে ট্রান্সফার হয়ে গেছে। এবার আমি সাবুটাকে নামিয়ে নেব। এখানে আমি 3 থেকে 3.5 মিনিট মতো সাবুটাকে সেদ্ধ করে নিলাম। সাবুটা সেদ্ধ হয়ে গেছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এবার সাবুটাকে নামিয়ে নিয়ে 3 থেকে 4 বার সাদা জল দিয়ে, মানে ঠান্ডা সাদা জল দিয়ে পরিষ্কার করে সাবুটাকে ধুয়ে নিতে হবে, নয়তো সাবুটা একটার সাথে একটা লেগে যাবে আর কিন্তু ডেজার্টটা খেতে একদমই ভালো লাগবে না। তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলো নেক্সট প্রসেসে যাই। ওদিকে আমি দুধটাকে ফোটাতে বসিয়ে দিয়েছি। এবার আমি নেক্সট প্রসেসের কিছু কাজ আমি করে নেব। এখানে জেলিটা নিয়েছি, এটাকে আমি প্রথমে খুলে একটু পিস পিস করে কেটে নেব। এই যে দেখো একদম নরম কিন্তু জেলিটা। এবার এটাকে একটু বড় বড় সাইজ করে কেটে নেব। এটা জাস্ট কালারটা ভালো আসার জন্য আমি মিক্স কালারের জন্য কিন্তু নিয়েছি, তোমরা চাইলে কিন্তু জাস্ট অরেঞ্জটা দিয়েও করতে পারো। এরকম বড় বড় করে কেটে নেব। এবার এখানে ম্যাঙ্গো ফ্লেভারের জেলিগুলো নিয়েছি, এগুলোকেও আমি পিস পিস করে কেটে নেব। আর এগুলো কিন্তু অবশ্যই ডিপ ফ্রিজে রেখে তারপরে কিন্তু করবে, যত ঠান্ডা হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। জেলিগুলোকে ডিপ ফ্রিজে রেখে তারপরেই কাটবে। যেহেতু আমি এটা একটু বড় বড় করেছি ওই জন্য এগুলোকে একটু ছোট ছোট পিস করছি। এদিকে দেখো জেলিগুলো কাটতে কাটতে আমার এখানে কিন্তু দুধটা পুরো জাল হয়ে উপর থেকে ঘন হয়ে গেছে, শর্টটা দেখেই বুঝতে পারছো। এই পর্যায়ে আমি এখানে 1.5 কাপ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা কিন্তু যে যার নিজের স্বাদ অনুযায়ী দেবে, কম বেশি সমস্তটাই কিন্তু নিজেদের উপর নির্ভর করবে। আমি এখানে 1.5 কাপ দিয়েছি, একদম কিন্তু এটা পারফেক্ট চিনির মাপ। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এখানে ওয়েট করে যাব। চিনিটা গলে গেলে কিন্তু দুধটা একটু পাতলা হয়ে যাবে, তখন কিন্তু দুধটা আরেকটু জাল করে নিতে হবে টকবক করে ফুটিয়ে। 2 মিনিট মতো দুধটাকে ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। তারপর এখানে যে আমি সেদ্ধ করে রেখেছিলাম সাবুটা, সেই সমস্ত সাবুটা দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে জাল করে নেব।
সমস্ত সাবুগুলো এখানে দেখে মনে হচ্ছে হয়তো যে একটু দলা পেকে গেছে, কিন্তু না, গরম দুধের মধ্যে দিয়ে হালকা করে খুন্তিটা চালালেই কিন্তু সাবুগুলো একটার থেকে একটা ছেড়ে যাবে, যেহেতু ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখেছিলাম সেই কারণে। তো এত সুন্দর মন প্রাণ ঠান্ডা করা ডেজার্ট কিন্তু একদম মধ্য রাস্তায় রয়েছে। আর কিছু জিনিস অ্যাড করলেই সুন্দর একটি ডেজার্ট তৈরি হয়ে যাবে খুব শিগগিরই। সাবুটা দিয়ে দেওয়ার পরে এখানে 5 থেকে 7 মিনিট একদম মিডিয়াম ফ্লেমে সাবুটাকে রান্না করে নিতে হবে। যেহেতু সাবুটা আগে থেকে সেদ্ধ করা ছিল সেই কারণে আর বেশি ফোটাবার দরকার নেই। খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি সাবুটাকে, এখানে আমার হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু ঘন করব না, কারণ দুধ কিন্তু ঠান্ডা হলে নিজস্ব একটা ঘনত্বে চলে আসে, সেই জন্য এই পর্যায়ে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর এর মধ্যে আমি আর কিছু কিছু জিনিস অ্যাড করব। তোমরা চাইলে এখানে কিন্তু যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারো, আমি কোনো ফ্লেভার অ্যাড করলাম না, দুধের যে স্বাদ সেই স্বাদটাই রাখলাম। হাতা বা খুন্তির সাহায্যে এরকম নেড়ে নেড়ে পাখার নিচে রেখে দুধটাকে ঠান্ডা করে তারপর আবার ফিরে আসছি। দুধটা এখানে ঠান্ডা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়েই যে ম্যাঙ্গো ফ্লেভারের জেলিটা ছিল সেই ম্যাঙ্গো ফ্লেভারের জেলিটা এখানে দিয়ে দেবো আমি। তারপর এখানে যে রেড কালারের জেলি মানে স্ট্রবেরি জেলিটা আমি সেটাও দিয়ে দেবো দুধের মধ্যে। দু রকমের জেলি অ্যাড করার পর তোমাদেরকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে দেখাচ্ছি। দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতে ততটাই কিন্তু মজাদার হয়েছে। অবশ্যই আমার রেসিপি দেখে যদি ট্রাই করো আমাকে একবার কমেন্ট সেকশানে জানিও। এবার আমি ডেজার্টটা একটু ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেবো। এখানে আমি 2.5 ঘন্টা রেখেছি ফ্রিজে, তোমরা কম বেশি নিজেদের ইচ্ছা মতো রাখবে। যত ঠান্ডা হবে খেতে কিন্তু তত ভালো লাগবে। এবার তোমাদেরকে আমি পরপর করে একটু সার্ভ করে দেখাই। দেখো এত ভালো লাগবে বলে শেষ করতে পারবো না, যেহেতু এটা আমি খেয়ে তারপরেই কিন্তু তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের মতামত জানিও। কে কোথা থেকে দেখছো ভিডিওটি সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি রেসিপির সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।